ঋণের বোঝা মাথায় নিয়া প্রবাসী জীবন, দুঃখ হইল নিত সঙ্গী কান্দে দুই নয়ন। দালালের খপ্পরে পইরা, দালালের খপ্পরে পইরা জীবন বেকায়দায়। কেউ বোঝে না কারো ব্যথা জানে বিধাতায়, কেউ বোঝে না কারো ব্যথা জানে বিধাতায়। প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই, বিদেশ ফেরত জামাই দুঃখ বোঝার মানুষ নাই। প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই, বিদেশ ফেরত জামাই, বিদেশ ফেরত জামাই।
প্রথমে যখন বাটপার বলছেন না, তখন আমার ভিতরে একটা ডাউট কাজ করছিল, এই দুলাল ভাই হবে। আচ্ছা যাক, সমস্যা নাই, তো আপনি যেহেতু আসছেন আমি যে কোনো আপনাকে হেল্প করব।
দাদু, কত বড় যে উপকার হয় সেটা আমি আপনাকে বুঝাই বলতে পারবো না।
আহারে, তুমি সেই হতভাগা, ওই খারাপ মাইয়াটারে কেন দেখতে আইছো যে নাকি তোমারে ফালাইয়া আর এক বেটারে বিয়া করছে?
খারাপ মানুষ খালাম্মা আপনাদের কাছে হয়তো খারাপ মানুষ, আমার কাছে তো সে ভালো মানুষ আসলে। আমার লগে যতদিন আসলে কোনোদিন কিন্তু খারাপ ব্যবহার করে নাই, কোনো রাগ হইয়াও কথা কয় নাই। আমি টাকা পয়সা পাঠাইতাম, মাঝে মাঝে আইতাম, ভিডিও কলে কথা কইতাম, প্রত্যেক দিন এক ফির করিয়া ভিডিও কলে কথা কইতাম। চিন্তা করিয়া দেখেন, এই যে ওখানে আমার গ্যান্ডোলার ব্যবসা ইটালিতে।
কি গো, তুমি মেঘলা আকাশের দিকে চেয়ে চেয়ে কি খুঁজো? আসমানের তারা না পূর্ণিমার চাঁদ?
না, আসমানের দিক ছায়া চিন্তা করতেছিলাম,
কি চিন্তা করো?
চিন্তা করতেছি আগে বিদেশ বাড়ি আসছিলাম, সেটাই ভালো আসলাম। জীবনযাত্রার মান যে বাড়ছে, টাকা পয়সার মূল্য ততই কমছে। মানুষের হাতে টাকা হয়েছে, কিন্তু পণ্য দ্রব্যের দাম কমে নাই, আর পাহাড় করে বাড়তেছে। কোনোভাবেই তো আসলে সংসার পরিবার নিয়ে কুলাইতে পারতেছি না। আর তুমি তো আসোই সারাদিন ক্যাট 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 করে টিয়া পয়সা লাগে আমার লগে, সেই সব নিয়ে চিন্তা করতেছিলাম।
শুনো, আমিও কই তুমি জেদ্দাই যাও গা, ওনই বালা না কোনো মারামারি অশান্তি আছে, না এত জিনিসপত্রের দাম।
হয়, আমি তো বিদেশ গেলে তুমি ভালোই খুশি হও দেখতেছি।
খুশি হমো কেন?
খুশি হবা কারণ হইতেছে আমি তোমার লগে থাকুম না, তোমার শাসন করতে পারুম না, তুমি যে নেই ইচ্ছে ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াইবার পারবা। আমি বিদেশ তো দুই একবার ফোন দিমু, তুমি ধরলে ধরবা, না ধরলে নাই। তুমি মুক্ত পাখির মতো উড়ে বেড়াবা, তোমার তো কখনের কেউ থাকবো না, আর তোমার লগে তো ঝগড়াও করতে পারুম না। তুমি খুব ভালো থাকবা, এর লেগে আর কি।
দেখো, তুমি তো দেখি আমার ঠ্যাঙ্গে বাড়াতে কাইসা করবার চাইতাছো। হ্যাঁ, আমি যতই চুপচাপ থাকবার চাই, কিন্তু তুমি তো আমারে চুপ থাকবার দাও না। আমি যত ভালো মুডে তোমার সাথে কথা কই বেড়াই, তুমি ততই কথারে পেছে পুছে ইনিয়া বিনিয়া আমারে তুমি একবারে ঘিরা হালাও। কে? আমি কি কোনো খারাপ কথা কইছি? তুমি তো আগে বিদেশ যাওয়ার কথা কইলে, হেন কেন আমি কইলাম?
হ্যাঁ, কিন্তু তোমার চলন বলন দেখে তো এটা মনে হয় না। তোমার চলন বলন দেখে মনে হয় তোমার আসলে আমার সে টেয়াটাই বেশি প্রয়োজন। এই যে যখন তখন টেয়া টেয়া করো, টেয়া দিবার পারি না, এর লাগে তুমি ক্যাট ক্যাট করো, আমার এসব বিশ্বাস হয় না, বুঝছো? তোমার আমার চেয়ে বেশি তোমার টাকাটাই প্রয়োজন।
শুনো, আমি কি তোমার একবারও কইছি? হ্যাঁ, এই যে 10 গ্রামের মানুষ কি কয়ে পারবো আমারে নিয়ে কোনো কথা? তুমি যেমন ফোনের মধ্যে গুজুর গুজুর ফুসুর ফুসুর করো, হ্যাঁ, এ কার নগে না কার নগে প্রেম প্রীতি করো, আমারে নিয়া এই সাবানারে নিয়া কেউ কোনোদিন একটা খারাপ কথা কয়ে পারবো? হ্যাঁ, তুমি তো 2 দিন ধরে আইছো, তোমার নসর বছর সবই তো আমি একটা ঠিক মতো দেখতাছি। তোমার মতো চরিত্রের মানুষ কিন্তু আমি না।
ও, আমার মতো চরিত্রের মানুষ তুমি না, তো তুমি অনেক বালা। তুমি এতই বালা যে আমার আসলে শান্তিটা দেওয়ার পারলা না। আমি যতই ভালো থাকবার চাই ততই ঝগড়া করো। এই যে আইছিলাম আসমানের দিক চাই আসছিলাম, হাওয়া খাইতেছিলাম, কত ভালো আছিলাম, আয়া কি করলা, পরিবেশটা নষ্ট করে লাইলা, এই ঝগড়া শুরু করে দিলা। ঠিক আছে, তাই করুম যেটা তুমি চাও। আমি আবার বিদেশ যামগা, যাই না 10 বছর কামলা দিমু, কষ্ট করুম, পরিশ্রমের কাম করুম, রিস্ক লমু, কারি গাড়ি টেয়া কামামু তোমার লেগে। এরপরে টেয়ার মধ্যে তোমার দেম গোসল করাম।
বাবা রে বাবা, তোমার মনের মধ্যে দেখি জিলাপির প্যাঁচ। হ্যাঁ, তুমি এত প্যাঁচে গুছে কথা কয়ে পারো। তুমি বিদেশ যাওয়ানোর কথা তুমি কইলা, আমি খালি কইছি যে হ ছাই দিছি দেখে না আমার দোষ হয়ে গেছে গা। আর তুমি কি কইলা, কি কথাটা কইলা? তুমি আমারে টাকার মধ্যে হুয়ায় রাখবা। এই সাবানারে তুমি টাকার ডম ভাই দেখাও, টাকার ডম ভাই তুমি আমারে দেখাও না। আমি ছোটবেলা থেকে টাকা চাই না বড় হইছি, টাকার মধ্যে গড়াগড়ি করছি, টাকার মধ্যে গোসল করছি, বুঝছো? ভালো বংশের মেয়ে দেখে তোমার সংসারটা আমি করতাছি, বুঝছো? এটা তোমার সাত কপালের ভাগ্য।
ও তুমি মেলা ভালো বংশের মাইয়া, আমার সাত কপালের ভাগ্য, কিন্তু আমার একটা দুর্ভাগ্য আছে। আমার দুর্ভাগ্য কি জানো? যে তোমার মতো একটা ঝুবড়িটা মাইয়ার লোক আমার সংসার করার লাগতেছে। আমি আইছি না শান্তিতে ভালো লাগা, তোমার লোক যখনই কথা কই তুমি খালি ক্যাট ক্যাট করো। কি তোমার টেয়ার দরকার নাই? হ্যাঁ, তোমার টেয়ার দরকার না থাকলে টেয়া নিয়ে তো বাজে কিনলে তোমার লোক আমার কথা কথা টেয়ার কথা কও কিনলে, খুঁড়া মারো কিনলে, আমার ভাই মা কাউরে তো ছাড় দাও না। তুমি আসলে একটা অসুস্থ মানুষ, বুঝছো?
কি কইলা? হ্যাঁ, আমি অসুস্থ না? আমি অসুস্থ? অসুস্থ হইলে তোমার 14 গোষ্ঠী, তোমার মা অসুস্থ, তোমার ভাই অসুস্থ, তোমার ভাবি অসুস্থ, তুমি নিজে অসুস্থ, তোমার 14 গোষ্ঠী অসুস্থ। আবার আইছো তুমি আমারও কইবার, খালি বড় বড় কথা কও। হ্যাঁ, আজকে আমি দেখে তোমার সংসার করতেছি, অন্য সব মেয়ে হইলে কপালের মধ্যে জাটার বাড়ি দিয়ে থুয়ে যাইতো গা। হ্যাঁ, আমার মতো মেয়ে পাইছিলে তারপরও কোনোদিন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলা না, খালি আমি দেখে সংসার করে যাইতাছি। আর না পাইলাম শান্তি, মাও একটা আছে, মরেও না কিছু না, আরেকজন আছে বিদেশে যাইবো যাইবো করে, তো যাস না কে, যা বিদেশে যা। আর ভাই একটা আছে, বউ থাকতে আরেকজনকে বিয়া করে নিয়ে আইছে রঙ্গ তামাশা করণের নিগে, একটা অশান্তিতে একটা বাহানা বানাই দিছে ঘরের মধ্যে। এই এই কই যাস? খাড়া, কোনে গেলি?
ওয়ালাইকুম আসসালাম। এই ভাই আপনারে ওই আমি ওই গ্রামের না, এই যে অবশ্য আছি একটু ঘোরাঘুরির মধ্যে আছি, আপনার সাথে এই প্রথম দেখা হইল। আপনি কি এই গ্রামে?
জি না, আমি ওই গ্রামের না।
ও তা এখানে মানে কেউ বেড়াইতে আইছেন?
জি, এখানে আমার আত্মীয় বাড়ি, এই গ্রামে আমার দুলাভাইয়ের বাড়ি।
ও আপনার দুলাভাইয়ের বাড়ি?
জি।
মুইও এই গ্রামের না, মুইও ওই আর এক গ্রাম দিয়ে আইছি। আপনার দুলাভাইয়ের বাড়ি, আপনার চেহারা এরকম লাগে কেমন জানি মনে হয় কেউ মরিয়ে টরিয়ে গেছে এরকম।
না ভাই, কিছুদিন ধরে আমার দুলাভাই নিখোঁজ, কোথায় কিভাবে আছে আমরা জানি না। আমার আব্বা, আমার মা, এমনকি আমার বোনটাও অনেক কষ্টে দিন কাটাচ্ছে দুলাভাইয়ের শোকে।
সেই কারণেই গ্রামে আইছি আমার দুলাভাইকে খোঁজ করতে।
ও ভাই, ও ভাই রাহেন, এত উতলা হইেন না। মানুষ মনে করে কি যে আমার যে বউয়ের মধ্যে কষ্ট, এরকম কষ্ট বোধহয় আর কেউ নাই। হ্যাঁ না, কষ্ট করম আমের তিনিও অন্যের বুকের ভিতরে কষ্ট করলাম আমের তিনিও আরেকজনের বুকের ভিতরে বেশি থাকতে পারে। মানুষে মনে করে না, নদীর এপারে বসে মনে করে ওই কূলে জানি কত সুখ, আর ওই কূলের মানে মনে করে নদীর এই কূলে জানি কত সুখ আছে। আসলে কিন্তু ওই কলজের মধ্যে জলন্যা ব্যবাকের মধ্যেই আছে। তা আপনার দুলাভাইয়ের নাম কি?
আমার দুলাভাইয়ের নাম হচ্ছে শফিক।
শফিক। তাই সে কি এই গ্রামের না?
জি।
তো ইহাকে কোন বাড়ি?
ওই দুলাল ভাই আছে না, ওই দুলাল ভাইয়ের শ্যালক, অর্থাৎ শালা।
খিরা রাহেন দেই আবার ক্যার ক্যার শালক ক্যার?
দুলাল।
ও দুলালের শ্যালক হলে যে আপনার কি হয়?
আমার দুলাভাই।
আপনার দুলাভাই।
জি।
আর আপনার বোন বিয়ে দিচ্ছেন দুলালের শ্যালকের লগে, এই তো ঘটনা।
জি। জি।
গেছে হোত গেছে মন খায় ব্যাপার। তাহলে কি আপনার দুলাভাইয়ের কোনো খোঁজ খবর পাইতে আছেন না?
জি না,
থানায় টানায় জানাইছেন বা কোনোখানে বিচার আচার দিয়েছেন?
সব জায়গায় জানাইছি, সব জায়গায় খোঁজাখুঁজি চলতেছে, কিন্তু কোথাও পাইতাছি না।
এই দুলাল মিয়া কি কয়, উনি কি বলতে আছে?
উনি তো বলে যে খোঁজ খবর করতেছে, কিন্তু আমার ওনাকে খুব সন্দেহ হয়।
আচ্ছা, ওনাকে সন্দেহ হয় কেন কয়েন দেই?
ওনার কাছ থেকে টাকা পয়সা নিয়ে আমার দুলাভাই বিদেশ গেছিল, তো আমার দুলাভাইরে উনি খুব চাপ দিত। এই ব্যাপারে দুলাভাইয়ের সাথে অনেক কথা কাটাকাটি হইতো। এই নিয়ে হয়তো দুলাভাইকে কিছু করছে আমার মনে হয়।
ও ভাই, ওই যে একটু আগে কইলাম না, নদীর একুল সারিয়া নিঃশ্বাস কহে ওই কুলে যত সুখ আমার বিশ্বাস। আর এই কুলের মানুষ হেও একই কথা কয়, ওই কুলে যত সুখ আমার বিশ্বাস। এই যে আমি বললাম না যে আমি এই গ্রামের না, আমিও একজনের পিছে পিছে ঘুরতে আছি, হেকেটা জানেন?
কেডা ভাই?
এই দুলাল মিয়ায়, এই দুলাল মিয়ায় উনি যে আমার সারে সর্বনাশ করিয়ে দেশে, আমার টাহা পয়সা সোনা দানা এত ব্যাপার নেছেই নেছে, আমার যে স্ত্রী হ্যাঁ বাগাই লই গেছে।
কি কন?
এই তো কি কই, আসলাম সুদূর ইটালি ভেনিস শহরে, সেখানে গ্যান্ডোলার ব্যবসা করতাম, নৌকা। এই টাকা পয়সা বউর নাম ব্যবাক পাঠাইতাম, প্রেম প্রীতি ভালোবাসা, বউকে যে এত পছন্দ করি, ভালোবাসার টানে নিজে না খাইয়া চিমড়ি দিয়ে রইছি। টাকা পাঠাইছি কের দ্বারে? বউর দ্বারে। সুখে শান্তিতে থাকবে, সুন্দর করিয়া দামি ওই যে প্রো ম্যাক্স আছে না আইফোন, হেইয়া কিনিয়া পাঠাই দিছি। হেই সুন্দর করে দেখে একটু হাসে টাসে, মোরে ইদ্দে ভুলাই রাখছে, সুন্দর করে একটু গান গায়। মুই তো মনে করছি বাবাক বোধ হয় ঠিক আছে, ঠিক যে নাই, বাবাক যে পুড়িয়ে গেছে।
ছাই হইয়া বর্ষ উড়িয়ে গেছে আকাশে। হ্যাঁ তো জানি নাই দাদু, গ্রামে আইয়া এরপর টের পাইছি এই যে দুলাল মিয়া আপনার আত্মীয় সাহেব, উনি নাটের গুরু।
এখন কি করা যায়?
করার ব্যবস্থা অনেক আছে, অনেক আছে ব্যবস্থা। দুনিয়াতে কেউ একার বড় শক্তিধর ব্যক্তি হ্যাঁ কলম না, হ্যার উপরেও আছে, বাপের উপরেও কোনো বাপ আছে। এখন আপনি ওই যে এলাকার যে চেয়ারম্যান সাহেব, ওনার কাছে প্রথম বিচার দেবেন, স্টেপ বাই স্টেপ সামনে আগাইতে হইবেন। চেয়ারম্যান সাহেবের কাছে বিচার দেবেন, থানা পুলিশকে জানাইতে হবে, কারণ আইন চলবে আইনের রাস্তায়। পুলিশ কিন্তু আপনাকে বলবে কই আপনার যে দুলাভাই নিখোঁজ জানাইছেন আমাকে, কোনো জিডিএনটি করছেন? করেন নাই, উল্টা কিন্তু শেষ পেলাম আপনার একালে। কাজেই বুঝিয়া চেয়ারম্যান সাহেবকে আগে জানান, এরপর থানায়ও জানান। ও দুলাল যে মানু কেন এতক্ষণে ওই কুমোরে রাধা রয়ে গেছে, মানে মনে কষ্ট পাইয়েন না, মনে কষ্ট পাইয়েন না, বললাম আর কি যে কাটতে গাঙ্গে হালাই দিয়েছে, কুমোরে খাইয়ে টেস্ট পাইছে, কি হইতে পারে না?
পারে।
তখন ভাই কষ্ট আপনারও আছে আমারও আছে। এই লাইন একটু আডি অন্ধকারের দিকে আইটিয়া বুকের কষ্টটা একটু লাঘব করি।
জি।
কি ডরান নাকি? ডরান?
ডরাই না, আমার দুলাভাইয়ের জন্য কষ্ট হয়।
কষ্ট করিয়া রইবে কি? কোমরের পেটে যদি যাইতে হয় তাহলে কি কষ্ট দিয়ে কোনো লাভ হইবে? বা গেছে হন। এখন যদি ধরতে চান দুলালের বিরুদ্ধে মামলা, আর কোনো উপায় দেখতে আসি না। আপনি তো করবেনই, আমিও করব প্রতারণা, তাহা প্রতারণার মামলা, স্ত্রী লই গেছে সেই মামলা আছে, আছে প্রমাণ আছে। আন আন মন লাগে এত ভাঙ্গে পড়িয়ে আসেন, আইন দুই ভাই একটু দেই, একটু বাতাসের দিকে আইন আইন, এত ঘাবড়াইয়েন না।
চলে।
তুই এখানে মন খারাপ করে দাঁড়ায় রইছস? পারুলের আগের জামাই আমাকে বাড়িতে আইছিল, আমার কাছে কত কান্নাকাটি করে গেল।
ওরে আসতে মানা করে দাও নাই?
করছি তো, তুই নাকি ওর টাকা মাইরে দিছস? যদি নিয়া থাকোস ওর টাকা দিয়া দিস, পরের টাকা খাওন ভালা না।
না আম্মা, আমি পারুলের কাছ থেকে কিছুই নেই নাই।
যদি নিয়া থাকোস হ্যাঁ টাকা হ্যারে ফিরায় দে, পরের টাকা খাওন ভালা না।
ওই বেড়া আস্তে একটা পাগল আম্মা, ও লোকজনের বইলা বেড়াইতেছে পারুলের কাছ থেকে স্বর্ণ নিছি, টাকা নিছি।
পারুল তো খারাপ মাইয়া, ওর দ্বারাই সবই সম্ভব। তোরে কি দিল না দিল এটা তো কথা না। আমার মনে হয় ও সত্যি সত্যি ওই লোকের স্বর্ণ গহনা টাকা পয়সা লই আইছে, এগুলো তো তোর কাছে আনে নাই। ও এখানে আসার আগে ওর বাপের বাড়িতে থুই আইছে। তোর লগে যদি সংসারটা না টিকে না, ওই ওগুলি দিয়া চলবো। ওরে তুই চিনস?
কি জানি আম্মা, তুমি ওগুলো নিয়ে চিন্তা করো না তো। আর পরের টাকা খাইয়া কি করবো আমি?
একটার পর একটা বিপদ আইতে আছে, তুই কোনো চিন্তা করিস না। ঘরে লত, এখানে দাঁড়ায় থেকে কোনো সমাধান হইব না। আয় আয় ঘরে চল।
আয় আল্লাহ, নিজের জন্মদাত্রী মাও আমাকে সরে দিছে। আমার প্রত্যেকটা ভাই বোনের বাড়িতে জায়গা হয়েছে, আমার তো কোনো বাড়ি নাই আল্লাহ। আমি তো সবার মতো ঘুরতে পারি না, আমাকে কেউ মানুষ মনে করে না, মানুষ আমাকে হিজড়া বলে। আমি যদি কারো সন্তান একটু হাতে নেই, মানুষ বলেন না এই রাত থেকে সন্তান সরে নাও, কারণ ওই।
ফিরতে হইল খালি হাতে বাইচা থাকার আশায়, নিজের কাছে নিজেই এখন বড় অসহায়। ফিরতে হইল খালি হাতে বাইচা থাকার আশায়, নিজের কাছে নিজেই এখন বড় অসহায়। কপাল হইল এমন পোড়া, সুখ ছিল না ধরা ছোঁয়া। কপাল হইল এমন পোড়া, সুখ ছিল না ধরা ছোঁয়া। কেউ তো পাশে নাই, প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই। বিদেশ ফেরত জামাই দুঃখ বোঝার মানুষ নাই। প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই। বিদেশ ফেরত জামাই, বিদেশ ফেরত জামাই।